অ্যাথেরোস্ক্লেরোসিস মানে আমরা জানি যে রক্তনালীর মধ্যে চর্বি জমা হওয়া এবং এর ফলে কিন্তু রক্তনালী বন্ধ হয়ে যায়। যদি হার্টের রক্তনালী বন্ধ হয়ে যায় তখন হার্ট অ্যাটাক হয় এবং হার্ট অ্যাটাক হলে কিন্তু মৃত্যুর একটা ভালো রকম ঝুঁকি থাকে। এছাড়া ব্রেনের যখন রক্তনালী এভাবে ব্লক হয়ে যায় তখন স্ট্রোক হয় এবং স্ট্রোক থেকেও মৃত্যুর ঝুঁকি থাকে। আর মৃত্যু না হলেও অনেক সময় কিন্তু পঙ্গুত্ব বরণ করতে হয়। দুইটা অসুখই খুব ডেঞ্জারাস। আজকে বলবো যে ভিটামিন ডি খেলে আমাদের শরীরে যদি পর্যাপ্ত ভিটামিন ডি থাকে তাহলে কিন্তু অ্যাথেরোস্ক্লেরোসিস হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক কমে যায়। আর অ্যাথেরোস্ক্লেরোসিস কমে গেলে কিন্তু স্ট্রোকের সম্ভাবনা কমে এবং স্ট্রোকের সম্ভাবনার সাথে হার্ট অ্যাটাকের সম্ভাবনাও কমে। তা আমাদের প্রতিদিন ভিটামিন ডি এটা গ্রহণ করা উচিত। সূর্যের আলোতে কিছুক্ষণ থাকলেই কিন্তু এই ভিটামিন ডি শরীরে তৈরি হয়। এছাড়া বেশ কিছু খাবারে ভিটামিন ডি আছে। দুধের তৈরি বা দুধ জাতীয় যে খাবারগুলো আছে সেখানে ভিটামিন ডি প্রচুর পরিমাণে আছে। তাই আমাদের এসব খাবারের অভ্যাস করতে হবে এবং সূর্যের আলোতে কিছুক্ষণ থাকতে হবে। কারণ হার্ট অ্যাটাক এবং স্ট্রোকে কিন্তু প্রতিদিন প্রতি জায়গায় অনেক মানুষ কিন্তু মারা যাচ্ছে। ধন্যবাদ সবাইকে।